সে আমার বলে আমি নাকি তারে ভালোবাসি না, আমি নাকি তারে পছন্দ করি না, আমি নাকি তারে কখনো বুঝি নাই। আরে পাগল, আমি যদি তোমার ভালোই না বাসতাম তাহলে এতগুলো বছর একসাথে থাকতাম না। এতগুলো বছর এক এক মানে পাঁচ সাত বছর তোমার সাথে যোগাযোগ থাকতো না আমার। আজকে কতগুলো দিন পার হয়ে গেল, ঝগড়া হোক কথা হোক না হোক, কতগুলো বছর একসাথে ছিলাম। ভালো না বাসলে মানুষ এতদিন একসাথে থাকে, পছন্দ না করলে মানুষ এতদিন কারোর সাথে থাকে বা কারোর সাথে সম্পর্ক রাখে। আসলে মানে দোষ তোমার না, দোষ হচ্ছে আমার নিজের, আমার নিজের দোষ। মধ্যবিত্ত জন্মাইছি, টাকা পয়সা নাই, তাও মানে একজন মানুষকে ভালোবাসছি, আপন করে নিজের ভালো অনেক কিছু করছি বা কখনো চেষ্টা করি। তোমার দোষ না, সব দোষ আমার। তুমি তো হইলা মানে ঘরের বেটি, যেটা আমরা কই ঘরের ঝি, তুমি কি বুঝবা? যেন আমার ফ্যামিলি আমারে বুঝে নাই, যেন আমার ফ্যামিলি আমার বুঝে নাই, তুমি কি বুঝবা? তুমি কাটাই যে আমারে বুঝবা? তোমার তো আমার বোঝার দরকার নাই, তোমার তো আমার দরকার নাই। তোমার দরকার সময়, তোমার দরকার টাকা, তোমার দরকার মানে ভালো পজিশন, মানে তোমার সবকিছু ভালো দরকার, খারাপটার দরকার নেই। খারাপ হলে আমি তাহলে আমার কি তোমার দরকার পড়বো? আসলে মানে এত কিছু হওয়ার আমি তোমার চাই বেলাদা বেহায়া বেশরমার মতো। আসলে মানে কি করবো কও, সবকিছু সবকিছু বুঝাই পারি, মন বুঝাই পারি না। আর মায়া একবার তারে ধরে, আরে তিলে তিলে শেষ করতে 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 একদম শেষ করে লাগে। এই মায়া আছে কত মানে কি কমু, এত কিছু এত সিচুয়েশন ফেস করতেছি, খারাপ বাজে একটা অবস্থা, তাও মানে মায়া বলতে পারি না, মায়া ছাড়তে পারি না। কি এক মায়া লাগাইলা। মানে আগেই ভালো ছিল, সম্পর্ক ছিল না, কথা হইতো না বা কেউ কাউকে চিনতাম না, ওই সময়টাই ভালো ছিল। কেরে তো এত এত কিছু কেড়ে করলা, কেড়ে সম্পর্ক করলা, কেড়ে চিনা দিলা বা পরিচয় কেড়ে করলা যে এখন এই একটা সময় এরকম সিচুয়েশন হইব। আসলে মানে কেউই কারো না, কেউই কারো না। মানে সম্পর্ক মানুষের থাকে টাকার সাথে, সম্পর্ক থাকে ভালো সিচুয়েশনের সাথে, ভালো পজিশনের সাথে সম্পর্ক থাকে। মানুষের সাথে মানুষের সম্পর্ক থাকে না। ততক্ষণ স্বার্থ থাকে তখন মানুষের সাথে মানুষের পরিচয় থাকে, স্বার্থ শেষ মানুষের পরিচয় শেষ। কথা শুধু তোমার না, পুরো দুনিয়ারই আমার কথা।